এবার রাস পূর্ণিমায় আমরা বাঁকুড়া গিয়েছিলাম। গ্রামে থাকার আনন্দটাই অন্যরকম, খুব ভালো লাগে। বছরে আমরা এই 3টে দিন গ্রামের বাড়িতেই থাকি আর একসাথেই সবাই মিলে খাওয়া দাওয়া করি। শহরেতে এই জায়গাটার পরিবেশটা পাওয়া যায় না, তাই এখানে খুব ভালো লাগে। আজকে ফুলকপি আলু রোস্ট করব, পোলাও, বেগুনি আর পাঁপড় ভাজা। একদিকে দেখো গোবিন্দভোগ চালটা আমরা ধুয়ে ঝরিয়ে নিচ্ছি, পুরোটা ঝরিয়ে রেখে দিচ্ছি। আমার গলার অবস্থা একদমই খারাপ, এই জন্য এই কদিন আর ভয়েস এডিটিং দিতে পারিনি। এদিকে চলো তেলে ফোড়ন ছেড়ে দিলাম, তারপর টমেটো বাটাটা দিয়ে দেবো। ফোড়ন কী কী দিলাম বলে দিচ্ছি, বলা হলো না। তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা একটু থেতো করে নিয়েছি। এবার পুরো টমেটো বাটাটাকে ভালো করে কষাবো। কষানো প্রায় হয়ে এসেছে। এবার আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দেওয়ার পর এবার লো ফ্লেমে কষাতে থাকবো। এত বড় ওভেনে বাড়িতে রান্না করা হয় না, গ্রামের বাড়িতে এলেই বড় ওভেনটা আমরা ব্যবহার করে থাকি। এবার হলুদ দিয়ে দিলাম, একে একে জিরে গুঁড়ো দিয়ে একটু কষাবো। ওদিকে বাচ্চারা সবাই মন্দিরে খেলা করছে, ওরা ওদের মতোই থাকে, বেশ ভালো লাগে। বাড়িতে যে একটা বাউন্ডেশন থাকে, এখানে সেটা থাকে না, আর ওরা আনন্দও ভালোভাবে করতে পারে আর কি। এদিকে চলো কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। আর আমি না ফুলকপি আলুর রোস্ট যখনই করি চানা মশলাটা ব্যবহার করি, এতে স্মেলটা খুব সুন্দর আসে। দেওয়ার পর একটু কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে এসেছে। নুন দিয়ে দিলাম স্বাদ মতো। আবারও একটু নাড়ব, একটু অল্প জল দিয়ে ভালো করে মশলাটা কষতে দেব। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম।
ভালো করে কষিয়ে এবার জল দিয়ে মশলাকে একটু ফুটতে দেব। এবার একে একে সেদ্ধ করে রাখা আলু আর ফুলকপি ভেজে রাখাটা দিয়ে দেবো। এবার কিন্তু ভালো করে কষাতে হবে। আসলে আমরা অনেকে মিলে এখানে খাওয়া দাওয়া করি এই দু একটা দিন, প্রায় 22-24 জন। অনেকটা কোয়ান্টিটি রান্না করতে হয়, কিন্তু ভালো লাগে সবাই মিলে একসাথে কাজ করি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু গরম জল দিয়ে দেবো, কারণ যেহেতু ফুলকপিটা আগে একটু হালকা ভাপিয়ে নিয়েছিলাম, তাই কাঁচা জলটা দেবো না আজকে। একটু ফুটে এলে নামিয়ে নেব। এদিকে ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালের মধ্যে কাজু, কিশমিশ, নুন স্বাদ মতো, আর আমি না রঙের বদলে হলুদটা ব্যবহার করি, আমার রঙটা খুব একটা ভালো লাগে না। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ওদিকে কাকিমাকে আদা বাটতে দিয়েছি, আদা বাটাটা হয়ে এলে আদা বাটাটাও মেশাবো। নুন স্বাদ মতো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। অনেকটা চাল। আদা বাটাটা কাকিমা করে দিয়েছে, এবার আদা বাটাটা ভালো করে মিশিয়ে নেব। এখানে দোকান থেকে আনা চিনিটাই একেবারেই ঢেলে দিচ্ছি। বারবার বলছি এখানে সেরকমভাবে রাখার ব্যবস্থা নেই। আদা বাটাটা আর একটু লাগতো, তাই কাকিমাকে বললাম আর একটু আদা বেটে দাও। বাকি আদা বাটাটা দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে এবার একটা আলাদা পাত্রে রেখে দিলাম। এদিকে দেখো ফুলকপি আলুর রোস্টটা কিন্তু একদম হয়ে গেছে। আমরা কিন্তু এবার গ্যাসটা জ্বালা। আবার এক কথা যে ওভেনটা জ্বালাতে আমার প্রচণ্ড কষ্ট হয়, এই ওভেনটা আমি একেবারে জ্বালাতে পারি না। যাই হোক, পাত্রটা দিয়ে দিয়ে এবার আমরা গরম হতে দেব। যেই গরম হয়ে এলো এবার ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা হালকা গরম হয়ে এলে শুকনো লঙ্কা দুটো দেব, তেজপাতা আর গোটা গরম মশলা থেতো করে দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে ছেড়ে এবার মেখে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আরেকটা কথা, এখানে আবার ঢাকা দেওয়ার কিছু নেই, কিছু করার নেই, আমাকে ওইভাবেই করতে হবে ঢাকা ছাড়া। হ্যাঁ, ভালোভাবে নেড়ে চেড়ে যখন আমরা জলটা দেবো, যখন ফুটে উঠবে না, ওটাকে কিন্তু আমাকে হাওয়ায় শুকোতে হবে। বারবারই বলছি, এখানের প্রসেসটাই পুরো অন্যরকম। যাই হোক, ভালো করে নেড়ে ছেড়ে পুরোটা ভালো করে ভেজে গরম জলটা দিয়ে দেবো। দিয়ে এবার নেড়ে চেড়ে আমাকে হাওয়ায় শুকিয়ে নিতে হবে।